যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রামে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রামে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
যুবকেরা, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর কথা বলতে হবে। ভয় আছে নাকি আপনাদের? ভয়কে জয় করে ফেলতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি হয়তো ফুটবল হবেন, না হয় ফুটবল প্লেয়ার হবেন, যে কোনো একটা হতে হবে। যদি আপনি ভয় পান তাহলে আপনি লাথি খাবেন, যদি আপনি ঘুরে দাঁড়ান তাহলে লাথি আপনি দেবেন। এবার আপনি বলেন, লাথি খাবেন না দেবেন? যদি বলতে হবে, ইসলামের দুশ্মনদেরকে লাথি দিতে চান কারা কারা হাত দেখতে চান? আল্লাহ তুমি সকলকে ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওলামাদের ঐক্যের ভিতকে তুমি মজবুত বানায় দাও। আল্লাহ এই সম্মেলনকে কবুল করে নাও। আল্লাহ আমাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দাও। হাত নামান। আল্লাহ তাআলা আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলে